T Gobinda অফিসিয়ালে আমার সমস্ত অডিয়েন্স বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন করব W B police constable prelims examination দু হাজার একুশ এর সাধারণ জ্ঞান থেকে আসা প্রায় ছাব্বিশ প্রায় সতেরোটি প্রশ্ন আমরা এখানে সমাধান করব। তো আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা যাও, প্লেলিস্ট করা রয়েছে, অবশ্যই সেখান থেকে গিয়ে দেখে আসতে পারো। আর এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার ভিডিও বানানোর অনেকটা ইন্টারেস্ট জাগবে। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। সাধারণ জ্ঞানের প্রথম প্রশ্ন হচ্ছে, অলিম্পিকের প্রতীকের পাঁচটি রঙের রিংয়ের কোনটি এশিয়া মহাদেশের প্রতিনিধিত্ব স্বরূপ? অপশন রয়েছে কালো, নীল, সবুজ, হলুদ। সঠিক উত্তর হচ্ছে হলুদ। এই হলুদ রং হচ্ছে অলিম্পিকের প্রতীকের পাঁচটি রঙের মধ্যে এশিয়া মহাদেশের প্রতিনিধিত্ব করে। দেখো, লাল, নীল, হলুদ, সবুজ হোক এবং কালো এমনভাবে পাঁচটি রঙকে বেছে নেওয়া হয়েছে যাতে বিশ্বের যে কোনো দেশের পতাকায় এই পাঁচটি রঙের অত্যন্ত একটি রঙকে দেখতে পাওয়া যায়। এক নাম্বার হচ্ছে অলিম্পিকের রঙের নীল রং মানে ইউরোপ মহাদেশের প্রতীক। দুই হচ্ছে রিংয়ের হলুদ রং মানে এশিয়া মহাদেশের প্রতীক। রিংয়ের কালো রং মানে আফ্রিকা মহাদেশের প্রতীক। আর লাল রং রয়েছে ওশিয়ানিয়া মহাদেশের প্রতীক এবং সবুজ রং রয়েছে আমেরিকা মহাদেশের প্রতীক। প্রসঙ্গত এখানে উত্তর এবং দক্ষিণ আমেরিকাকে আলাদা মহাদেশ হিসাবে দেখানো হয়নি। নাম্বার টোয়েন্টি সেভেন দেওয়া রয়েছে এসবিইইপি প্রোগ্রাম কি? এখানে সঠিক উত্তর হচ্ছে option B, Systematic Voters Education and Electoral Participation Programme. Option B is right answer. Number twenty eight, Hindi cinema জগতে কোন অভিনেতা দাদামণি নামে জনপ্রিয় ছিলেন? এর সঠিক উত্তর হচ্ছে Ashok Kumar. Option D is right answer. Number twenty nine, এখানে রয়েছে সি ডবল প্লাস, এটা কি? এটা হচ্ছে একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, কম্পিউটারের একটা প্রোগ্রামিং ভাষা। কম্পিউটারের আরও কয়েকটি প্রোগ্রামিং ভাষা হলো যেমন C double plus, Java, Python এইগুলো। নাম্বার থার্টিন, এখানে বলা হয়েছে কলমকারী চিত্রশৈলী বা পেন্টিংটা কোন রাজ্যে উৎপত্তি হয়েছিল? এর সঠিক উত্তর হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে এই কলমকারী চিত্রশৈলী বা পেন্টিং এই রাজ্যে উপস্থিত হয়েছিল। তো কলমকারী এই ফ্যাব্রিকের ওপর রঙিন হাতের চিত্রকর্মের সাথে জড়িত একটি ভারতের এটি ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যে উৎপাদিত হয়। ফরাসি ভাষায় কলম অর্থ হলো হাতে অঙ্কন এবং রং করার জন্য কলম ব্যবহৃত হয়।
নাম্বার থার্টি ওয়ান, কোন বছর পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছিল? দু হাজার বারো, দু হাজার এগারো, বারো, তেরো, চোদ্দো, চারটে অপশন রয়েছে। কোন বছর পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছিল? এর সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন সি, দু হাজার তেরো। দু হাজার তেরো সালে পশ্চিমবঙ্গের এই কন্যাশ্রী প্রকল্প চালু হয়। দেখো, কন্যাশ্রী প্রকল্পটা অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা পরিবারকে নগদ সহায়তার মাধ্যমে মেয়েদের জীবন এবং অবস্থার উন্নয়নের জন্য পশ্চিমবঙ্গের সরকার কর্তৃক গৃহীত একটি উদ্যোগ, যাতে অর্থনৈতিক সমস্যার কারণে কোনো পরিবার আঠেরো বছর বয়সের আগে তাদের মেয়ে সন্তানের বিয়ের ব্যবস্থা না করে। এই প্রকল্পের অন্যতম অভিপ্রায় হলো আর্থিকভাবে পিছিয়ে থাকা গরিব দুস্থ মেয়েদের উচ্চশিক্ষার জন্য তুলে আনা। এই প্রকল্প তার নকশা এবং সুশাসনের বৈশিষ্ট্যের জন্য একাধিক জাতীয় আন্তর্জাতিক স্বীকৃতিও লাভ করে। Number thirty two, H I D C O এর সম্পূর্ণ নাম কি? Option C, Housing Infrastructure Development Corporation is right answer. Option C is right answer. Number thirty three বলছে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, জয়ী সেতু। এটি হচ্ছে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু। ব্যাখ্যা দেওয়া রয়েছে তো পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু হলো জয়ী সেতু। জয়ী সেতুর দৈর্ঘ্য দু হাজার সাতশো নয় কিলোমিটার। বা থার্টি ফোর, এখানে দেওয়া রয়েছে নিম্নোক্ত কোন শাস্ত্রীয় নৃত্যশৈলীর বা ড্যান্স ফর্মের নাম যে গ্রাম থেকে তার সৃষ্টি তার নামে নামকরণ করা হয়েছে? গ্রামের নাম আর নামকরণ কুচিপুড়ি, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের যে কুচিপুড়ি নাট্যম আমরা বলি বা নৃত্যশৈলী, যেটা গ্রামের নাম অনুসারে এই নৃত্যশৈলীর নামকরণ করা হয়েছে। দেখো, কুচিপুড়িটা এটা দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের কুচিপুড়ি গ্রামে এই নাচের উৎপত্তি। এর পোশাক এবং আদব কায়দার সঙ্গে ভারতনাট্যমের কিছু মিলও আছে। নাম্বার থার্টি ফাইভ, এখানে বলা রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের রাজ্য পশু বা স্টেট অ্যানিম্যাল কি? সঠিক উত্তর হচ্ছে মেছো বিড়াল, option C. Number thirty six, Amphan নামটি কোন দেশ দিয়েছিল? সঠিক উত্তর কী হবে? পাকিস্তান, থাইল্যান্ড, বাংলাদেশ, নেপাল। সঠিক উত্তর হচ্ছে অপশন সি, থাইল্যান্ড। দেখুন, আমফান কথার অর্থ হলো আকাশ এবং দু হাজার চার সালে ঘূর্ণিঝড় আমফানের নামকরণ করে এই থাইল্যান্ড। নাম্বার থার্টি সেভেন, এখানে রয়েছে প্রখ্যাত বাংলা উপন্যাস প্রথম প্রতিশ্রুতি কার লেখা? সঠিক উত্তর হচ্ছে এই আশাপূর্ণা দেবী এরই লেখা। আশাপূর্ণা দেবী এরই লেখা প্রথম প্রতিশ্রুতি।
প্রথম প্রতিশ্রুতি আশাপূর্ণা দেবীর একটি বিখ্যাত উপন্যাস। এটি একটি উপন্যাস এবং ত্রয়ীর প্রথম উপন্যাস। পরবর্তী দুটি উপন্যাসের নাম হল সুবর্ণলতা এবং বকুল কথা। নাম্বার থার্টি এইট, এখানে বলছে নিম্নোক্ত কোনটি একটি অপারেটিং সিস্টেম নয়? এখানে সঠিক উত্তর হচ্ছে ওরাকল। ওরাকল একটি অপারেটিং সিস্টেম নয়। বাদবাকি ডস বা উইন্ডো বা লিনাক্স যে রয়েছে এইগুলো হচ্ছে একটি অপারেটিং সিস্টেম। তো অপারেটিং সিস্টেম হলো একটি সিস্টেমের সফটওয়্যার যা কম্পিউটার ও সফটওয়্যার এবং কম্পিউটারের প্রোগ্রামের জন্য সাধারণ সেবা সরবরাহ করে। মেমোরি বন্টন ও নিয়ন্ত্রণ, সিস্টেম অনুরোধগুলির অগ্রাধিকার নির্ণয়, ইনপুট এবং আউটপুট, ডিভাইস নিয়ন্ত্রণ, কম্পিউটার নেটওয়ার্কিং, ওয়াইফাইল সিস্টেম ও ফাইল সিস্টেম ব্যবস্থাপনা ইত্যাদি অপারেটিং সিস্টেমের কাজ। Windows, Ubuntu, iOS, Chrome O S, Mac O S, Android প্রচলিত কয়েকটি অপারেটিং সিস্টেম। এই অপারেটিং সিস্টেম অ্যাপ্লিকেশন প্রোগ্রামগুলি চালাবার জন্য পরিবেশ তৈরি করে। তো নাম্বার থার্টি নাইন, এখানে বলা হয়েছে কোন সালে ভারত প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জয় করেছিল? সঠিক উত্তর হচ্ছে অপশান বি, দু হাজার সাত সালে ভারত প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জয়লাভ করে। দু হাজার সাত সালে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপও ভারত ফাইনালে পাকিস্তানকে হারিয়েছিল। এখানে বলা রয়েছে কোন দিনটি পশ্চিমবঙ্গে পুলিশ দিবস বা পুলিশ ডে রূপে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে পয়লা সেপ্টেম্বর বা এক সেপ্টেম্বর। পুলিশের ভূমিকাকে কুর্নিশ জানিয়ে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে যে প্রতি বছর সেপ্টেম্বরের প্রথম দিন পুলিশ দিবস পালন করবে রাজ্য সরকার। অনেক পুলিশ করোনায় আক্রান্ত হয়েছে, অনেকের মৃত্যুও হয়েছে, তাই পয়লা সেপ্টেম্বর পুলিশ দিবস হিসাবে পালন করবে এই রাজ্য। Number forty one, Wings of Fire কার আত্মজীবনী? সঠিক উত্তর হচ্ছে A P J Abdul Kalam. Wings of Fire প্রয়াত রাষ্ট্রপতি ও বিখ্যাত পরমাণু বিজ্ঞানী এপিজে আব্দুল কালাম এর আত্মজীবনী। নাম্বার ফর্টি টু, নিম্নোক্ত কোনটি কম্পিউটারে স্থায়ীভাবে তথ্য সংরক্ষণ বা ডাটা স্টোর করে? সেটা হচ্ছে আরওএম, রিড অনলি মেমোরি, যেটা স্থায়ীভাবে তথ্য সংরক্ষণ করে।
কম্পিউটারের যে অংশে স্থায়ী বা অস্থায়ীভাবে তথ্য জমা হয় তাকে কম্পিউটারের স্মৃতি বা মেমোরি বলে। কম্পিউটারের মেমোরিকে হিসাবে মেমোরি হিসাবে RAM, ROM, hard disk, C D, D V D, pen drive ইত্যাদি ব্যবহার করা হয়। রম হলো প্রধান মেমোরি স্থায়ী অংশ, যাতে সর্বদা ডাটা সংরক্ষিত থাকে। কোনো তথ্যের পরিবর্তন বা সংশোধন করা যায় না। এই পরিবর্তন বা সংশোধন যদি করতে হয় আমাকে, তাহলে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে র্যাম, আর এ এম এটাতে। এবার বলেছে এই জন্য একে রিড অনলি মেমোরি বলা হয়। এখানকার সঠিক উত্তর হচ্ছে এই র্যাম। নাম্বার ফর্টি থ্রি, কেরালার নতুন ফসল তোলার উৎসবের নাম কি? সঠিক উত্তর হচ্ছে ওনাম। আর এই বিহু, বিহু হচ্ছে আসামের, বৈশাখী বা বৈশাখ যেটা আমরা বলি এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের, আর এটা অন্যকার রয়েছে। দেখো, ওনাম হলো দক্ষিণ ভারতের কেরল রাজ্যের মলয়ালি জাতির মাঝে পালিত ধান কাটার একটি বার্ষিক উৎসব। এটি একটি কৃষিভিত্তিক উৎসব। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত। পরের ভিডিওতে দেখা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের কিছু ভিডিও নিয়ে, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্সের কিছু প্রায় সাতটি মতো প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো নিয়ে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থাকো এবং এই ভিডিও কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি। তো thank you.